হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Anamika's Kitchen. তো আজকে নতুন করে কিছু দেখাবো। আমাদের বাসায় আমাকে আর আমার মেয়েকে দেখার জন্য বড় মামা আসছে, আর নানু আর খালামুনিও এসেছে, মার খালা আর খালতো বোন। আমি ভালো করে বুঝিয়ে বললাম। তো আমরা রান্নাবান্নার আয়োজন করেছি, রোস্ট, জালি কাবাব, গরুর মাংস, বোরহানি, মাখা সালাদ, সবজি, মানে আপনাদের সাথে সব কিছু আমি একটু একটু করে শেয়ার করার ট্রাই করব। ইলিশ মাছ ভাজা, আর বাচ্চাদের জন্য ছিল রুই মাছ ভাজা, যেহেতু বাচ্চারা কাটা বেছে খেতে খুবই টাফ মনে করে, এর জন্য। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, দেখতে খেতে সব কিছু ছিল মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে, আর আপনারা কী কী আইটেম করেন মেহমান আসলে। তো আমরা এত কিছু সুন্দর করে প্রপারলি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। যেহেতু গ্যাসের খুব সমস্যা করছে ইদানিং, তবুও পারফেক্টভাবে সব কিছু করতে পেরেছি, সেটাই অনেক। তো এক এক করে আমি সব কিছু আপনাদের সাথে দেখিয়ে দিলাম। আর রান্নার রেসিপি আরও কিছুদিন পর ইনশাল্লাহ আমি শেয়ার করার চেষ্টা করব। তো নানু আর খালামণি যেহেতু আগের দিন এসেছিল, একদিন আগে এসেছিল, তো আমি ভিডিও করতে পেরেছি নিরিবিলি যে কী কী এনেছে। 3 বোতল দুধ আর অনেক রকমের ফ্রুটস এনেছিল আমাদের জন্য। তো কি কি ফ্রুটস আনলো সেটা শেয়ার করব। কমলা, আমার সেজো বোন এক এক করে সব কিছু ঢেলে নিচ্ছে। নাশপাতি, এটা আমার খুবই ভালো লাগে, আমার খুবই পছন্দ। আপেল, আম ছিল, আর ছিল সাম্মাম, আরও কিছু পেঁপে। আমি সব কিছু সুন্দর করে, এই পেঁপেগুলো কিন্তু খেতে খুবই ভালো ছিল। আর অবশ্যই চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। একদিন আমি সব কিছু শেয়ার করব যে আমার মেয়েকে কে কী গিফট দিল, সেটা নিয়ে আমি একদিন ভিডিও করব ইনশাল্লাহ। তো এই তো আম, এই আমগুলো খেতে খুবই মিষ্টি হয় আর খুবই ভালো লাগে। ছিল ড্রাগন, এখন কিন্তু ড্রাগনের সিজনটা খুব বেশি চলছে। আর কলাও ছিল। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে সব কিছু। আর এই তো ছিল সাম্মাম। তো সবগুলো একসাথে ফ্রুটস আপনাদের সাথে শেয়ার করলাম, দেখতেও ভালো লাগছিল, এর জন্য ভাবলাম আপনাদের সাথে আমি শেয়ার করি, ভালো লাগবে। যেহেতু সব কিছু আমি শেয়ার করার চেষ্টা করি, এরকম আপনারাও কমেন্টে বা ভিডিওতে শেয়ার করবেন, জানাবেন। আর বড় মামা এনেছিল লাড্ডু, ছানা, দই, আপনার ভেজিটেবল পরোটা, যেটা আমার খুবই ভালো লাগে। আমি সব কিছু দেখাতে পারিনি। ক্রিম রোল ছিল, কেক ছিল, আর বড় মামা আমার মেয়ের জন্য এই কসমেটিক এনেছিল বাহির থেকে, 2000 টাকাও দিয়েছে হাতে। আর আমার আন্টি যখন হসপিটালে আমার মেয়েকে দেখতে গিয়েছিল তখন এই 2000 টাকা আমার মেয়েকে হাতে দিয়েছিল। তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ শেয়ার করব। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।